আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে আসলাম ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এরকম একটি professional Resume তৈরি করবেন। এরকম একটি Resume তৈরি করতে হলে আপনাদের কি কি লাগবে সেটি আজকের ভিডিও নিয়ে আলোচনা করব। তো চলুন, এরকম একটি প্রফেশনাল সুন্দর একটি Resume তৈরি করবেন কিভাবে মূল ভিডিওতে আমরা চলে যাই। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর আমরা লিখব ক্যানভা ডট কম। আপনারা অনেকেই ক্যানভা সম্পর্কে ধারণা আছে। তো এই ক্যানভা ডট কম এর মাধ্যমে কিভাবে আপনারা এরকম একটি Resume তৈরি করবেন সেটি আজকে আলোচনা করব। তো আমি এখানে লিখলাম ব্রাউজারে ক্যানভা ডট কম। এই ক্যানভা ডট কম লেখার পর প্রথমে আপনাদেরকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করতে হবে। আমি যেহেতু সাইন ইন করেছি সেজন্য আর আমার সাইন ইন চাইনি। এরকম একটি যখন আপনাদের কাছে উইন্ডো আসবে তখন আমরা চলে যাব এই টেমপ্লেটে। এখানে দেখতে পাচ্ছেন টেমপ্লেট শো করছে। এই টেমপ্লেটে ক্লিক করার পর বিজনেস একটি অপশন আসবে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ডক্স অনেক কিছুই আসবে, white board, business card, flyer. একটু নিচে যাওয়ার পর দেখতে পাবেন এখানে রিজিউম একটি অপশন আসবে। এই রিজিউমে ক্লিক করার পর একটু নিচে যাওয়ার পর দেখতে পাবেন অনেক টেমপ্লেট আসবে। আপনি কি টেমপ্লেটের মধ্যে করবেন, এখানে দেখুন এই প্রো, এই চিহ্নটির মানে হচ্ছে এটি আপনাকে পারচেস করতে হবে। এখানে অনেকগুলো ফ্রি আছে, যেমন এটিও ফ্রি, এটিও ফ্রি। হ্যাঁ, আরও নিচে যাবেন দেখতে পাবেন অনেক আছে ফ্রি, প্রো আছে, আপনাকে পারচেসও করতে হবে। তো আমরা যেটা ফ্রি সেটাতেই চলে যাই, দেখি।
তো এখানে নিচে যাওয়ার পর দেখুন এই টেমপ্লেটটি আমার পছন্দ হয়েছে, সো আমি এটি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম যখন আসবে তখন এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ this template, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম ওপেন হবে। নিচে দেখুন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে জুম, এটিকে আমি আরও বাড়িয়ে দিলাম, জুম ইন করে নিলাম, তার মানে এটিকে বড় করে নিলাম আমি। আপনারা আপনাদের সুবিধা মতো করে এটিকে বড় করে নেবেন। তো সর্বপ্রথম আমি যেটি করব, এই ছবিটি আমি চেঞ্জ করব। ছবিটি চেঞ্জ করার জন্য কি করতে হবে, আপলোডে গিয়ে আপনার ছবিটি এখানে আপলোড করে নেবেন। তো আমি আপলোডে গেলাম, যাওয়ার পর আমার এখানে আগে থেকেই ছবিটি আপলোড করা আছে বিধায় আমি আর নতুন করে আপলোড করছি না। আপনারা এই, এই আপলোড অপশনে গিয়ে আপলোড ফাইলে গিয়ে আপনারা ছবিটি আপলোড করে নিতে পারবেন। তো দেখুন আমার ছবিটি এই যে এখানে আপলোড করা আছে। আমি ছবিটি ধরে জাস্ট এখানে ছেড়ে দিলাম। আমি আমার ছবিটি জাস্ট ধরে এখানে ছেড়ে দিলাম। দেখুন সেট হয়ে গিয়েছে ছবিটি। এখন আমি আমার নামটি চেঞ্জ করব এখানে। তাহলে আমার নামটি আমি লিখে দিই এমডি ফজলুল, নিচে দিয়ে দিই হক, ফজলুল হক। এখন আপনি আপনার সম্বন্ধে অ্যাবাউট মি এখানে আপনি কিছু লিখে দিতে পারেন। আমি এটা চেঞ্জ করলাম না। আর আমি এখানে আমার ফোন নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি এবং এখানে ইমেল অ্যাড্রেসটি আমি চেঞ্জ করে দিচ্ছি আমার। এখানে আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দিতে পারবেন এবং আপনি কি কি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে পারদর্শী সেই ল্যাঙ্গুয়েজগুলো আপনি এখানে টাইপ করে দিতে পারবেন এবং এক্সপিরিয়েন্স, আপনার কি কি এক্সপিরিয়েন্স আছে এখানে আপনি টাইপ করে দিতে পারবেন এবং আরও এখানে এক্সপিরিয়েন্স আছে কোথায় কোথায় আপনি job করেছেন সেইগুলো আপনি এখানে টাইপ করে দিতে পারবেন সুন্দরভাবে আপনার মতো করে। এবং আপনার এডুকেশন আপনি এখানে টাইপ করে দিতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, করার পর আপনি ভিতর চেঞ্জ করে দিবেন। স্কিল সামারি, এখানে design process, seventy eight percent project management, এগুলো আপনার কিছু করতে হবে না, আপনি এগুলো উঠিয়ে দিবেন। স্কিল সামারি, ডিজাইন প্রসেস, আপনি যদি ডিজাইনের এগুলো আপনাদের দরকার নেই, আমরা এগুলো উঠিয়ে দেই। স্কিল সামারি, হ্যাঁ, এগুলো আমরা উঠিয়ে দিই। এখানে ডিলিট দিলে ডিলিট হয়ে যাবে, দেখুন ডিলিট করে দিলাম, এগুলো ডিলিট করে দিলাম, দেখুন ডিলিট করে দিলাম। এখন মোটামুটি আমাদের ধরুন টাইপ করা শেষ। এখন এই রিজিউমটাকে আপনি পিডিএফ করবেন কিভাবে, একটি পিডিএফ ফাইল তৈরি করবেন কিভাবে। হ্যাঁ, তো আমি এখানে ডান পাশে দেখুন শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করলাম, করার পর এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর দেখুন পিডিএফ স্ট্যান্ডার্ড। এখন আমি যদি ডাউনলোড দেই, এই দেখুন ডাউনলোড হচ্ছে, অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে ফাইলের যে শো ফাইল, এখানে ক্লিক করার পর এই যে আমি এইটিকে যদি কপি করি দেখুন, বা এটিকে আমি ওপেন করি, তাহলে দেখুন ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা এরকম একটি রিজিউম খুব সহজেই ক্যানভা ডট কম এর মাধ্যমে তৈরি করতে পারবেন। তো এই ক্যানভা ডট কম এর মাধ্যমে আপনারা এরকম একটি সুন্দর একটি রিজিউম, প্রফেশনাল রিজিউম আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের যদি ক্যানভা ডট কম দিয়ে কিভাবে আপনারা এটি করবেন, আর যদি আপনাদের কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে আপনার চেষ্টা করব হেল্প করার জন্য। সো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।